সকালবেলা ঘুম থেকে তো উঠেছি অনেকক্ষণ আগেই, আর এখন কিন্তু সকাল নেই, মানে সকাল আছে অনেকটা, কিন্তু বেলা হয়ে গেছে। আর এখন কিন্তু প্রায় মনে হয় ওই 10টা 10:30 মতন বাজে আমি তোমাদের সামনে আসলাম। সকাল থেকে মানে খাওয়া দাওয়া কমপ্লিট, হেনা এই ঘরের মানে ঘর ঝাড় দিয়ে মুছে চলে গেছে, তো আমি রান্নারগুলো কিন্তু এখন পেতে দিলাম। আর বন্ধুরা দেখো, এরকম কি তোমাদের হয়? এত ভুলো মন। হেনা আমাকে বলল যে দিদি তোমার কিন্তু দুধটা ফুটছে, তুমি বন্ধ করে দাও। আমি কি করলাম জানো, ভুলবশত গ্যাসটা মানে কমিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে নিচে চলে গেছি। এসে দেখছি ঢাকনাটা দিয়ে গেছিলাম, আমি ভেবেছি বন্ধ করে দিয়েছি, কিন্তু বন্ধ আমি করিনি, একদম স্লোতে ছিল। দুধ তো টেনে পড়ে একদম পুড়ে আচ্ছা মতন কিন্তু জ্বলে গেছে। কি করব, মনটা খারাপ হয়ে গেল। দুধ পুড়ে গেলে না খুবই মানে অশুভ বলে। আর তারপরেও আর যে এই দেখো, দেখতে পেলে কেমন পুড়ে গেছে, এইগুলো তুলতে কিন্তু আমার জীবনটা বেরিয়ে যাবে। দেখো দুধটা কতটা শুকিয়ে একটা মালাইয়ের মতন পড়ে গেছে। আমি নিচে চলে গেছিলাম হেনার সাথে, প্রায় আমি তো আধ ঘন্টা পর ফিরে এসেছি না ওপরে, আর ততক্ষণে এরকম হয়ে গেছে। হয়ে যায় মাঝে মাঝে, আর আমার তো খুবই হয় বন্ধুরা। তোমরা বলো আমি ভীষণ কাজের, আমি কিন্তু ভীষণ ভুলো, এতই ভুলো। ধরো আধ ঘন্টা পরে এসছি, মানে স্লোতে ছিল, আর যদি একটু বাড়ানো থাকতো না, বাটিটা পুরো একটা আগুন ধরে মানে বিচ্ছিরি অবস্থা হতো। আর এটা আমি কি সেদ্ধ করলাম, তোমরা কি কেউ করো? হাঁসের ডিম কিন্তু আমি সেদ্ধ করেছি প্রেশার কুকারে। তোমরা করবে বন্ধুরা, 3 থেকে 4টে সিটি কি 5-6টা দিয়ে দেবে, তাহলে কিন্তু দেখবে হাঁসের ডিমটা খুব ভালো বয়েল হয়। আর না হলে বাটি করে এমনি দিলে দেখবে ভীষণ কিন্তু মানে গ্যাস এত পড়ে না, ভীষণ গায়ে লাগে। তা আমি কিন্তু এরকম প্রেশার কুকারে দিই, এটা আমি নিজে নিজে আবিষ্কার করেছিলাম জানো তো বেশ কয়েক বছর আগে। আর মানে দুটো তো মানে প্রেশার কুকারে হয়তো অনেকটা বড় প্রেশার কুকারের মধ্যে দুটো পড়ে, কিন্তু কিছু করার নেই। যদি তোমাদের ছোটো প্রেশার কুকার থাকে তো খুব ভালো। তো প্রথমে ভেবেছিলাম যে কিনবো একটা ছোট্ট প্রেশার কুকার, তার কেনা হয়নি আর কিনবোও না। আর আমি একদম রান্নায় চলে আসলাম। দেখো নিয়ে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমাটার, এটা দিয়েই কিন্তু যে ডিমটা যে রান্না করবো সেটা। আর দেখো কি সুন্দর সেদ্ধ হয় ডিমটা, কিন্তু ভেঙে যায় না এদিক ওদিক। 5-6টা মতো দিয়ে দেবে, 3টেও মানে দিলে অনেক সময় না হতে পারে, তো 5-6টা দিয়ে দেবে। আর আলু আমি গোটা দিয়ে দিই, মানে খোসা শুদ্ধ, নাহলে কিন্তু গলে যাবে না 5-6টা সিটিতে। তো দেখো এটাকেই আমি কিন্তু ছাড়িয়ে নেবো, একটু জলে আমি ভিজিয়ে রাখলাম। আর বন্ধুরা আমি তো ভীষণ খুশি, তোমরা জানোই যে আসবে আসবে করছে বাড়িতে, মানে আমার বাড়ি তো ভরপুর হয়ে যাবে, সেই অপেক্ষায় কিন্তু আমি দিন গুনছি। আর আজকে কেন আমি হাঁসের ডিম খাচ্ছি? হাঁসের ডিম তো খেতে আমি ভীষণই ভালোবাসি, তার উপরে ঘরে কিন্তু একটুও মাছ নেই, তো ওর বাবা তো আসবে, তো ওর বাবার জন্য আমি মাছ আনতে যাব যেদিন আসবে। আর মানে ইচ্ছে করে আজকে যাচ্ছি না, একদম টাটকা টাটকা মাছ আনবো। ওর বাবা মাছ খেতে ভালোবাসে না খুব একটা, তবে টাটকা মাছ ফ্রিজে এনে অনেক দিন মাছ রাখলে কিন্তু ওর বাবা খেতে একদমই ভালোবাসে না। তো আমি তো আবার খাই, কারণ আমার অভ্যাস হয়ে গেছে। আর অভ্যাস আমাকে করতে হয়েছে, রোজ রোজ তো আর বাজারে গিয়ে টাটকা মাছ আমি পাবো না, মানে আনতেই পারবো না। বাড়িতে যে সমস্ত লোকরা মাছ নিয়ে আসে দেখবে, তাদের কাছে মাছ কিন্তু মানে কি বলতো, তুমি তোমার মন মতো পাবে না। আর যারা বাজার করতে শিখে গেছে তারা কিন্তু একদমই ভালোবাসবে না যে বাড়িতে মাছ রেখে রোজ রোজ সেখান থেকে মাছ নিতে। আর ডিম আর আলুকে মানে কি করবে বন্ধুরা, তোমরা কিন্তু সবসময় করবে, ডিম যখনই ছাড়াবে তারপর কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নেবে। আর ডিম আর আলু একসাথে ছিল বলে আমি আলুটাকেও কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি, এটা কিন্তু হাইজিনিক থাকে। আর ডিমের খোসা যাতে একটা কোনাও না পেটে যায় আমাদের, কিন্তু ভীষণ ক্ষতিকর জানো তো এই ডিমের যে খোসা যদি আমাদের পেটে যায় তো। আর এইভাবে দেখেছো আলুটাকে আমি সুন্দর আলুর কাবলির মতন আমার মনে পড়ে গেল, এরকম আলু বয়েল করে আলুর কাবলি খেতাম ছোটোবেলাতে। বাড়িতে মা ধনে জিরে আর হচ্ছে শুকনো লঙ্কাকে শুকনো খোলাতে ভেজে দিত, মশলা বানিয়ে দিত। তারপর তেঁতুলের টক নুন ঝাল দিয়ে কিন্তু মাখিয়ে বেশ ভালো খাওয়া হতো। তো এই আলুটা কাটতে কাটতে না আমার সেই পুরোনো দিনের কথাই কিন্তু মনে পড়ে গেল। তো বন্ধুরা তোমরা কারা কারা এরকম বাড়িতে আলুর কাবলি বানিয়ে খেতে? আর দোকানে আলু কাবলি খেতে কিন্তু বেশি ভালো লাগে, আর দোকানের ঘুগনি খেতে বেশি ভালো লাগে, টেস্ট লাগে না। বাড়িতে যতই বানানো না কেন দোকানের মতন কিন্তু লাগে না আমাদের কাছে। আর এই হাঁসের ডিম আমার দারুণ লাগে, তবে বাতের ব্যথা যাদের যাদের আছে তাদের জন্য কিন্তু খুবই ক্ষতিকর, তবে মাঝে সাঝে একটু খাওয়া যেতেই পারে না। আমি কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো দেইনি, সমস্ত পাকা লঙ্কা দিয়েই করছি বন্ধুরা। আর আলুটা না একটু বেশি বয়েল হয়ে গেছে, যেহেতু প্রেশার কুকারে দিয়েছি। আর দেখলে বন্ধুরা আমি কিন্তু এরকম রান্নার লাস্টের দিকে লবণটা দিই, মানে আগে কিন্তু একটু কম লবণ দিই, লবণের যে আয়োডিন সেটা বজায় থাকার জন্য। আর এই দেখো একটা বেগুন পোড়া নিচ্ছি। তো বেগুন পোড়া তোমাদেরকে দেখাবো আমি একটা বেগুন পুড়িয়ে কিভাবে বেগুনের মানে বানাই আমি যে ডিম বেগুন। আর তোমাদের সাথে শেয়ার করেছিলাম এর আগে একটা ডিম বেগুন, তো সেটা কিন্তু তোমরা আমাকে অনেকেই বলেছো যে বেশ ভালো লেগেছে। তবে আর একটা ডিম বেগুন রেসিপি সেটা কিন্তু আর একদিন বানাবো, আমি তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো বেগুন পোড়া আমি মেখে নিয়েছি পেঁয়াজ ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে। আর এই দেখো ডিমের ডালনা করেছি, দারুণ লাগে। এই দেখেছো কেমন ধোয়া ধোয়া ভাত, ভীষণ কিন্তু একটা মানে ভালো লাগে না এই শীতকালে গরম ভাত খেতে। আর বন্ধুরা তারপরে চলে আসলাম দেখো এই যে জামা কাপড়গুলো তো তখন এনেছিলাম, আর আজকে জানো তো শরীরটা না ভালো লাগছে না, কীরকম যেন একটা লাগছে, মানে কোনো কাজে না আমি এনার্জি পাচ্ছি না। মানে কি বলবো তোমাদেরকে, যে সকাল থেকে যে কাজকর্ম দেখায়নি, পরে কিন্তু আমি ভেবেছিলাম যে অনেক অনেক কাজকর্ম দেখাবো আর তোমাদের সাথে তো আজকে আমি কমেন্টস পড়বো এটাও ভেবেছি, কিন্তু শরীরটা যেন যেই আমি শুয়ে একটুখানি উঠলাম তারপর থেকে না আমার কীরকম একটা যেন অস্বস্তি করছে শরীরের মধ্যে, কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না। খাওয়া দাওয়া তো ঠিকঠাকই আমি নর্মালি করেছি বন্ধুরা। দেখো সমস্ত আমি গুছিয়ে নিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা। তো আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি, আমি তো তোমাদেরকে খুব মানে আনন্দের সাথে বলেছিলাম যে আজকে তোমাদের সবার কমেন্টসের রিপ্লাইগুলো দেবো, মানে আমি চেষ্টা করবো যতগুলো দেওয়া যায়। তো খুব খুশি খুশিতে আমি কিন্তু দেখো সকাল থেকে তোমাদের সাথে ব্লগ শেয়ারই করিনি, মানে কোনো কাজকর্ম দেখাইনি। তো ভাবলাম কাজকর্ম দেখাতে গেলে তো আমি অনেকজনের কমেন্টস পড়তে পারবো না, সেই কারণে। আর এখন তোমাদেরকে বললাম না আমার শরীরটা খারাপ করছিল, ভীষণ শরীর খারাপ করছে, মানে প্রচণ্ড মাথাটা আমার না ঘুরছে, টালমাটাল কিরকম একটা করছে, আর গা দিয়ে যেরকম একটা বমি বমি ভাব লাগছে। তো সেই কারণে আমি কমেন্টসগুলো পড়তে পারছি না, মানে আমি আর ভিডিওটাকে কন্টিনিউ করতে পারছি না। শরীরটা কেন হঠাৎ করে আমার এরকম হলো আমি বুঝতে পারলাম না। দুপুরে তো হাঁসের ডিম খেয়েছি, সেখান থেকে কি কিছু হলো বুঝতে পারছি না। শরীরটার ভিতরে একটা মানে অস্থির অস্থির আমার যেন করছে। তো বন্ধুরা আমি তো আজকে কমেন্টস পড়তে পারলাম না, তো আমি নেক্সট দেখি পরের ব্লগ, নাহলে তার পরের ব্লগে অবশ্যই কিন্তু আমি পড়বো, কারণ আমি তোমাদেরকে কথা দিয়েছি, আমি সেই কথাটা রাখতে পারলাম না হঠাৎ শরীরটা খারাপ করার জন্য। তো আমি এখানেই রেখে দিচ্ছি ব্লগটাকে। আর এক দুদিন কি রেস্ট নেবো কি না, নিলে ভালো হবে কি না সেটা তোমরা আমাকে একটু জানিও, হ্যাঁ? কারণ আমার মাথাটাও কিন্তু ঘুরছে, হয়তো প্রেশার সমস্যা হয়েছে কি না, আমি কিন্তু প্রেশারের মেডিসিন খাচ্ছি, তারপরেও আমার এরকম কেন করছে বুঝতে পারছি না। তো বন্ধুরা আমি আজকের মতন রাখছি, কারণ বেশি কথা বলছি না, শরীরটার মধ্যে অস্থির করছে বলে। তো যদি দুই একদিন রেস্ট তোমরা বলো তাহলে আমি নেব, তারপর আবার তোমাদের সামনে আসবো। আর নাহলে আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি তোমাদেরকে আমি ব্লগ দিতে পারি। তো ঠিক আছে, আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই কিন্তু আমার জন্য অপেক্ষা করো বন্ধুরা। তো টাটা।